Guys, welcome back to my channel Shrabani lifestyle. তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি আজকে কি ভিডিও করছি বা কি করতে চলেছি বা কি বলতে চলেছি তোমাদের। তা চলো বেশি না বকে ভিডিওটা শুরু করে দিই। হ্যাঁ, তো আজকে তোমাদের দেখাবো জন্মাষ্টমীর স্পেশাল একটা ভিডিও, মানে ব্লগ ভিডিও। মানে আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণ বা রাধারানী আছে, তোমাদের সেগুলো আমি আজকে শেয়ার করব, তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। তো চলো, আর তার আগে বলে নিই যে প্লিজ আমার চ্যানেলটার নাম হলো শ্রাবণী লাইফস্টাইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো, প্রচুর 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 শেয়ার করে দিও। আর আজকে জন্মাষ্টমী, তার জন্য একটু একটু সাজুগুজু করেছি, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো যেটুকু দেখাতে পারছি সেটুকুই <laughs> দেখাচ্ছি। তো চলো দেখায় তোমাদের, চলো। তো চলো তোমাদের সবার প্রথম আমি দেখাই, মানে সবার প্রথম আমাদের বাড়িতে যে বড় শ্রীকৃষ্ণ গোপালটা আছে সেটা তোমাদের দেখাই। এই দেখো, তো কেমন লাগছে তোমাদের কাছেতে একটু দেখাই কেমন লাগছে দেখো। এটা প্লাস্টিকে কাভার করা আছে, কারণ এগুলো তো মানে ময়লা পড়ে যায় এর জন্য। তো চলো আরেকটা দেখাবো, এবার দেখাবো তোমাদের রাধা রানী শ্রীকৃষ্ণর সঙ্গে একসঙ্গে। তো দেখো কেমন লাগছে, তো কেমন লাগছে। আর এইগুলো মানে খুবই মানে আমাদের এত ভালো লাগে, এত খুব সুন্দর, এত সুন্দর কি বলবো না, আমি ভালো দেখা দেখাতে পারছি না তোমাদের, কারণ সামনের থেকে যে দেখবে না সে একদম কি বলবো শ্রীকৃষ্ণের প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। মানে সবাই তো খুবই ভালোবাসে, আমার তো সত্যি কি বলবো সারাক্ষণ মনে হয় তাকিয়ে থাকি। আর আর একটা আছে, এগুলো আমাদের, এটা আমাদের এখান থেকেই কেনা ছিল। তো দেখো এটাকে কেমন লাগছে, এটা শ্রীকৃষ্ণ কেমন লাগছে। তো আর একটা দেখাই, আর একটা ছোট্ট একটা বালগোপাল কেমন লাগছে দেখো, কতটা কিউট সোনা আমার। তারপরে আর একটা দেখাবো, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ, দেখো কেমন লাগছে। তো এই যে যেগুলো তোমাদের যে কালেকশানগুলো দেখাচ্ছি, মানে কালেকশান বলা ভুল হয়ে গেল আমার, যে মানে যতগুলো আমাদের শ্রীকৃষ্ণ আর রাধারানী যে মূর্তিগুলো আছে এগুলো যেন সব কোথা থেকে আনা, সবই হলো বৃন্দাবন থেকে আনা। আমার মা বৃন্দাবনে যখন যায়, যতবারই যায় সবাইকে নিয়ে আসে, এত ভালো লাগে সত্যি। আমাদের ঘর সবসময় ভরা থাকে শ্রীকৃষ্ণ রাধারানী সবার সাথে, খুব এত আমাদের ভালো লাগে। তো আর এটা হলো জন্মাষ্টমীর জন্য তোমাদের দেখালাম। আর কার কার বাড়িতে আছে, কারা কারা জন্মাষ্টমী পালন করো প্লিজ একটু কমেন্টটা জানিও। আর আমার আমার গোপাল রাধাকৃষ্ণকে কেমন লাগলো সেটাও একটু কমেন্টে জানিও তোমরা। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আমার আর আমার শ্রীকৃষ্ণর জন্য তো একটা লাইক করবেই, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো সবাই। Tata, bye bye, tata Krishna, tata করে দাও শোনা। তো টাটা, বাই বাই।